হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। এটার মডেল কি দেখতে পাচ্ছেন, R15 version M। So এটার বিশেষ কিছু প্রবলেম আমার হাতে ধরা পড়েছে। গাড়িটা একদম 25-এর লেটেস্ট মডেল গাড়ি। আমি বিস্তারিত ভিডিওতে বর্ণনা দিচ্ছি। প্রথমে গাড়ির কন্ডিশনটা দেখাই আপনাকে। এই হচ্ছে গাড়ির কন্ডিশন, বর্তমানে খুব ফ্রেশ লুক এবং এই শেডটা খুব সুন্দরভাবে দিছে, মানলাম। লুকিং গ্লাসটাও সুন্দরভাবে দিছে, মানলাম। নাম্বার প্লেটটা আমি কাস্টমাইজ করা, এটাও সুন্দরভাবে দিছে। সাইলেন্সারটাও আগেরটার থেকে বেশ দিছে। এখানে হচ্ছে দেখেন আপনি ডাবল ডিস্কের সাথে এবিএস আছে পিছে, সেটাও মানলাম, অনেক সুন্দর, ওকে ফাইন। আর এটার সাথে ব্রেক অয়েল যেরকম থাকে ওরকম দিল, এটাও মানলাম। সো এখন আমার মূল প্রবলেম দেখেন, আমি ইন্ডিকেটরটা বামে দিলাম, বামের ইন্ডিকেটর জ্বলতেছে, সাথে ব্রেক লাইট। এখন আপনি যদি ফ্রন্টে যাই, আমি ফ্রন্টে দেখাই, জ্বলতেছে, ওকে ফাইন। এখন মোট কথা হচ্ছে এই যে সুইচের কাজগুলো, এটা আগের মতনই। আর এই সেলগুলো যে দেখছেন, এই সেলগুলো হলো মিটারের কিছু অ্যাডজাস্টমেন্ট চেঞ্জ করার, যেমন টাইম, মাইলেজ, কিলোমিটার, এগুলো চেঞ্জ করার জন্য এই সেল। আর এটা হচ্ছে হিরো এক্সব্লেডের সিস্টেমে ডাবল ক্লিকে হচ্ছে স্টার্ট নেয় এবং এই সুইচ। এখন যে প্রবলেমটা ধরা পড়লো সেটা আমি দেখাই আগে। প্রথম আরেকটা জিনিস আছে, সেটা আগে দেখাই। এই যে প্রথমেই এখানে বর্তমানে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস দুইটা চলতেছে, সরি হেডলাইট দুইটা চলতেছে। এখন এটার কারণ কি, এটার কোনো সুইচ নেই। সুইচটা হচ্ছে কি দেখাচ্ছি ভাই, উঠেন, স্ট্যান্ডটা উঠান। ওই যে দেখেন গাড়ির স্ট্যান্ডটা উঠান, এই যে দেখেন, এই নিউট্রালে রাখলে গাড়ির এই হেডলাইটটা জ্বলে, এছাড়া জ্বলে না। এটা ডিপারের মতন কাজ করে। এখন আমার যে প্রবলেম আমি আপনাদেরকে বলতেছি সেটা দেখেন। এই হচ্ছে গাড়ির সম্পূর্ণ লুক এবং কন্ডিশন। গাড়ি বর্তমানে স্টার্টে, মিটার দেখতে পাচ্ছেন, সুইচ কন্ট্রোলও আপনাদের মোটামুটি আইডিয়া দেওয়া হয়েছে, ট্যাঙ্কিটাও বেশ চমৎকার। প্রবলেমটা আমি এখন বলি, আগে গাড়ির ফুল লুকটা দেখাই। স্টার্টটা বন্ধ করে দিচ্ছি গাড়িটার, কারণ আপনাদের মূল রিজন জানানোর জন্য। স্টার্ট অফ বর্তমানে। গাড়িটা দেখতে একদম গর্জিয়াস। সো এখানে একটা প্রবলেম, আমি তো জানি যে টাঙ্কিতে আমার ফুল তেল আছে, কারণ আমার ফুয়েল এই এখানে কোনো আপ ডাউনও করতেছে না, কিছু না। বাট কিছুক্ষণ আগে গাড়িটা বন্ধ হয়ে গেছে, হঠাৎ মিটারে প্রবলেম, আনফর্চুনেটলি। এটা ইয়ামার কাছে আশাবাদী না। যেমন আমি দেখাই, এই যে মিটারের তেল দেখাচ্ছে, যেটা অন্য অন্য মিটার অনুযায়ী 2.5 থেকে 3, 3.5 লিটারের মতন তেল থাকার কথা রিজার্ভ সহকারে। এখন আমি চাবিটা উঠাইলাম, দেখাচ্ছি, ওই যে দেখেন, দেখতে পাচ্ছেন একদম আমি ফ্লাশটা, ওই যে এক ফোঁটা বিন্দু, মানে ওই যে যেটা অ্যাডজাস্টমেন্টের মতন, এই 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 এখন বর্তমানে অবস্থা।
তলা দেখা যাইতেছে।
আমি এটা আবার লক করে দিচ্ছি। হাতের যে রোলেক্সটা দেখতেছেন, এটা আমার বন্ধুর গাড়ি মালিক, সে স্বর্ণের।
স্বর্ণের।
এখন আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন আমার এখানে তেল নাই 10 গ্রামও, বাট এখানে দেখাচ্ছে 2.5 কিলোমিটার, মানে 3 লিটার 3.5 লিটারের মতো। এই প্রবলেমটা ইয়ামার কাছ থেকে আমি কখনোই এক্সট্রা মানে আশা স্বরূপ কিছুই করি নাই। সো ইয়ামা যারা কিনবেন তারা সবাই বি কেয়ারফুল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম বিভিন্ন রকম ভিডিও দেখা হবে নতুনভাবে, because একটা প্রবলেম ইস্যু, এই ইস্যুটার জন্য আপনি বিভিন্ন প্রবলেমে পড়তে পারতেন। যেমন হাইওয়েতে গেলেন, আপনার তেলের কন্ডিশন ফুল ট্যাঙ্কি, বাট আপনার মনে নাই যে আপনি অ্যাকচুয়ালি কতটুক তেল ভরছেন। তো ওইরকম যদি আপনি তেলের মাপ নেন, দেখেন গাড়িটা ঠেলা নিয়ে যেতে হবে, স্টার্ট করতে হবে। বর্তমানে গাড়ির এই অবস্থা। তো ইয়ামা R15M কেনার আগে সাবধান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।